হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন ইসলামের অন্যতম প্রধান নবী। তিনি ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মের অনুসারীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। আল্লাহ তাআলা তাকে খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু উপাধিতে ভূষিত করেছেন। আজকে আপনাদের হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সংক্ষিপ্ত জীবন কাহিনী শোনাব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আনুমানিক দুই হাজার খ্রিস্টপূর্বাব্দে বর্তমানে ইরাকের বাবিলন শহরে জন্মগ্রহণ করেন। সে সময় তার জাতি মূর্তি পূজা ও নক্ষত্র পূজায় লিপ্ত ছিল। তার বাবা আজার ছিলেন একজন বিখ্যাত মূর্তিকারক, যিনি মূর্তি তৈরি করতেন এবং মূর্তি পূজার প্রচার করতেন। কিন্তু ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তি পূজাকে ঘৃণা করতেন এবং সত্যিকারের সৃষ্টিকর্তাকে খুঁজতে থাকেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার কওমের মূর্তি পূজার ভুল বুঝতে পারেন, তখন তিনি তাদের সতর্ক করার জন্য একটি অভিনব কৌশল গ্রহণ করেন। একদিন যখন তার কওমের সবাই একটি উৎসবে অংশ নিতে শহরের বাহিরে চলে যায়, তখন তিনি মন্দিরে প্রবেশ করেন এবং সেখানে থাকা সমস্ত মূর্তি ভেঙে ফেলেন। কেবল বড় মূর্তিকে অক্ষত রেখে তার কাঁধে কুড়াল ঝুলিয়ে দেন। যখন তার কওম ফিরে এসে মূর্তিগুলোকে ভাঙা দেখতে পায়, তখন তারা খুব আশ্চর্য ও ক্ষুব্ধ হয়ে যায়। তারা জানতে চায়, কে আমাদের দেবতাদের এভাবে ভেঙে ফেলেছে। তখন কেউ একজন বলে, আমি শুনেছি ইব্রাহিম নামে এক যুবক এই বিষয়ে কথা বলছিল। তারা ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে এনে জিজ্ঞাসা করল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের মূর্তিগুলোকে ভেঙে দিয়েছ? তখন ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে উত্তর দিলেন, এটা তো এদের মধ্যে সবচেয়ে বড় মূর্তিটি করেছে। যদি তোমরা সত্যবাদী হও তবে তাদেরই জিজ্ঞাসা করো। এই কথা শুনে তারা নিজেরাই ভাবতে লাগলো, কিভাবে একটি মূর্তি অন্য মূর্তিগুলোকে ভাঙতে পারে। তারা বুঝতে পারল যে মূর্তিগুলো তো নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না, তাহলে তারা কিভাবে কারো উপকার বা ক্ষতি করতে পারে। কিন্তু তারা সত্যকে মেনে নিতে অস্বীকার করল। এই ঘটনার পর রাজা নমরুদ তাকে আগুনে নিক্ষেপের আদেশ দেন। বিশাল আগুন প্রজ্বলিত করা হয় এবং ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হয়। কিন্তু আল্লাহর কুদরতে আগুন তার জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যায়। নমরুদের অত্যাচার ও অস্বীকৃতর কারণে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে নিজের জন্মভূমি ত্যাগ করে বিভিন্ন স্থানে হিজরত করেন। তিনি প্রথমে মিশর, পরে ফিলিস্তিন এবং শেষ পর্যন্ত মক্কায় গমন করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই স্ত্রী ছিলেন। প্রথম স্ত্রী হচ্ছে হযরত সারা আলাইহিসসালাম, তার প্রথম স্ত্রী যার গর্ভে জন্ম নেন হযরত ইসহাক আলাইহিসসালাম। দ্বিতীয় স্ত্রী হচ্ছে হযরত হাজেরা আলাইহিসসালাম, তিনি ছিলেন হযরত ইসমাইল আলাইহিসসালামের মা। আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা এবং পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নির্জন মরুভূমিতে বর্তমানে মক্কাতে রেখে আসেন। সেখানে পানি ও খাদ্যের অভাবে হাজেরা আলাইহিসসালাম সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার ছোটাছুটি করেন। তখন আল্লাহর রহমতে জমজম কূপের পানি প্রবাহিত হয়, যা আজও প্রবাহিত রয়েছে। পরে আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম কাবা শরীফ নির্মাণ করেন। এটি ছিল পৃথিবীতে একাত্মবাদের প্রতীক ও আল্লাহর ইবাদতের কেন্দ্র। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ স্বপ্নে দেখান যে তিনি তার প্রিয় সন্তান ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করেছেন। তিনি আল্লাহর আদেশ পালন করতে প্রস্তুত হন এবং ইসমাইল আলাইহিসসালামও রাজি হয়ে যান। যখন কুরবানির জন্য ছুরি চালাতে যান, তখন আল্লাহর পক্ষ থেকে একটি দুম্বা পাঠিয়ে দেয়া হয় এবং ইসমাইল আলাইহিসসালাম বেঁচে যান। এই ঘটনা থেকে কুরবানির বিধান শুরু হয়, যা হজের সময় মুসলিমরা পালন করে থাকে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দীর্ঘ জীবন লাভ করেন এবং প্রায় একশো পঁচাত্তর বছর বয়সে ইন্তেকাল করেন। তাকে হেব্রনে, বর্তমানে ফিলিস্তিনে দাফন করা হয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবন থেকে আমরা যে শিক্ষাগুলো পাই, একমাত্র আল্লাহর ইবাদত করা, সত্য প্রতিষ্ঠার জন্য যে কোনো কঠিন পরীক্ষা সহ্য করা, আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু উৎসর্গ করা, ইসমাইল আলাইহিসসালামের মতো সন্তান গড়ে তোলা যে আল্লাহর আদেশ মানতে প্রস্তুত। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শুধু একজন নবী ছিলেন না, বরং তিনি ছিলেন মানবজাতির জন্য এক অনন্য আদর্শ। তার জীবন কাহিনী আমাদের ঈমান, তাওহীদ, ধৈর্য এবং আত্মত্যাগের শিক্ষা দেয়। তার আদর্শ অনুসরণ করেই প্রকৃত মুমিনের পরিচয়। আল্লাহ আমাদের সবাইকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের কাহিনী আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।